বাংলাদেশের জনগণের নতুন রাজনৈতিক বন্দোবস্তের আবেগ, উচ্ছ্বাস ও প্রবল প্রত্যাশা ছিল। একই সাথে জনমানসে অস্বস্তি, অনিশ্চয়তা, উদ্বেগ, হতাশা পরিলক্ষিত হচ্ছে। মতানৈক্য বৈচিত্র্যের মধ্যে ঐক্য রাজনৈতিক সৌন্দর্য সৃষ্টি করে। রাজনৈতিক দলগুলোর অন্তর্কলহ, ঝগড়া বিবাদ, জনমনে বিচার, সংস্কার ও নির্বাচন নিয়ে সংশয়, শঙ্কা সৃষ্টি হয়েছে। মবের ঘটনা সরকার ও রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করেছে। রাজনৈতিক দলগুলোর অশালীন বক্তব্য, অশালীন ভাষা ব্যবহার রাজনৈতিক সংস্কৃতির পুরনো ধারার প্রতিচ্ছবি বলে মনে হচ্ছে। সংস্কার, বিচার ও নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার জনআকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারেনি। নতুন রাষ্ট্র কাঠামোর ব্যাপক সংস্কার করার চেষ্টায় নিজস্ব দর্শন বাস্তবায়ন করতে গিয়ে ঐক্যমত্য কমিশন ও রাজনৈতিক দলগুলোর সংলাপ অব্যাহত থাকলেও মৌলিক সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলো একে অপরের বিরুদ্ধে বিষোদগারে লিপ্ত হয়েছে। এ পরিস্থিতি অব্যাহত থাকলে যে কোনো সময় রাজনৈতিক পরিস্থিতির অবনতি হতে পারে। ষড়যন্ত্রের সংশয় প্রমা থেকে আজ জাতি আজ এখনো বের হতে পারেনি। ফ্যাসিস্ট পতিত শক্তির নানামুখী ষড়যন্ত্র প্রতিনিয়ত চলছে। ফ্যাসিস্ট বিরোধী রাজনৈতিক দলের সমর্থন থাকার পরও সরকার বিচারকে এখনো দৃশ্যমান করতে পারেনি। তেমনি প্রশাসনিক ঘাপটি মেরে থাকা, বসে থাকা ফ্যাসিস্টদের দোসরদের বিচারের আওতায় আনতে পারেনি। প্রতিবেশী দেশ অনৈতিকভাবে কেবল খুনি শেখ হাসিনা তার দলকে দলগুলোকে আশ্রয় দেয়নি, বাংলাদেশের বিরুদ্ধেও তার ষড়যন্ত্রে প্রত্যক্ষ মদত যোগাচ্ছে। আওয়ামী লীগ এর কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হলেও দলের নেতা কর্মীরা সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রকাশ্যে ঘোষণা দিয়ে গোপালগঞ্জে এনসিপির উপর হামলা করেছে এমন নানা প্রকার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। দেশের রাজনৈতিক এই পরিস্থিতিতে খেলাফত মজলিসে মনে করে, এক, আগামী পাঁচই আগস্টের মধ্যে জুলাই সনদ ঘোষণা করতে হবে। দুই, ফ্যাসিস্ট সরকারের সকল গুম, খুন, গণহত্যা ও অপকর্মের বিচার দৃশ্যমান করতে হবে। দ্রুততম সময়ের মধ্যে মৌলিক প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করতে হবে। অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। বাংলাদেশের জনগণ প্রতি স্বৈরাচারী সরকারের পুনরুত্থান চায় না। সেক্ষেত্রে ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানাচ্ছি। একই সাথে খেলাফত মনে করে রাজনৈতিক ভিন্নমত, সমালোচনা, প্রতিযোগিতা, সৃজনশীলতা রাজনীতির অংশ। তবে বিভাজন, বিভেদ, প্রতিহিংসা, পরস্পরের অশোভন ভাষা আক্রমণ সুষ্ঠু রাজনৈতিক সংস্কৃতি নয়, বরং জাতীয় ঐক্য নষ্ট করতে পারে।